সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
ম্যাডাম ডেকেছেন আমাকে?
ও হ্যাঁ হ্যাঁ, ওই আমার আমার প্রেশারটা একটু মেপে দেন তো।
প্রেশার মাপতে হয়, মানে প্রেশার মাপতে হবে?
হ্যাঁ তাই তো বললাম। কেন, শুনে কি আপনার প্রেশার বেড়ে গেল নাকি?
আমি যেটা বলছি সেটাই তোমাকে শুনতে হবে।
আন্টি প্লিজ, আপনি একটু বোঝার চেষ্টা করেন।
তোমাকে চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি, এর মধ্যে তোমার মামনিকে রাজি করাও, তা না হলে আয়ান, আমি তোমাকে চরম চরম শিক্ষা দেব আয়ান।
মনির নাম্বার ব্যস্ত দেখাচ্ছে, কেটে দিল নাকি?
আসলে লোকজনের মধ্যে। আরে কাটছিস কেন? কে কল করেছে?
থাক দাদি যান, আমি পরে ফোন দিব।
আর বাবা কলটা কে করেছে বলবি তো। এই যে দেখ দেখি,
দাদি যান
এরকম করছিস কেন? সাগর ভাই। মনি, এটা ওই যে তোর গ্রামের ওই ছেলেটা না?
হ্যাঁ, আমি পরে কথা বলবো।
আহা, ও তো গ্রামের ছেলে, কথা বল না, যদি ওর পরিচিত কেউ থাকে মাটির কাজ করে আমাদের সঙ্গে যোগাযোগ করে দিতে পারবে কিনা, তাহলে ওর সাহায্যে তো আমরা একটা ব্যবস্থা করে ফেলতে পারবো। কথা বল।
না দাদি যান, আমি তার এইসবের মাঝখানে জড়াইতে চাই।
আরে বাবা, একটু সাহায্য চাইলে অসুবিধাটা কি? ও তো আমাদেরকে সাহায্য করতেই পারে, গ্রামের ছেলে তো, হয়তো ওর ওর সুযোগ আছে। কথা বল, কথা বল, জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর না, মাটির কাজ করে এরকম।
হ্যালো সাগর ভাই।
হ্যালো মনি, তুমি ঠিক আছো তো? ফোনের লাইনটা কেটে দিলে যে?
না এমনি ভুলে কল কাটে গেছিলাম।
আর জিজ্ঞেস কর না, মানে মাটির লোকের, মানে মাটির জিনিস মানে।
নেন, আপনি জিজ্ঞেস করুন। আপনি জিজ্ঞেস করুন।
হ্যালো সাগর ভাই, আমি আমি দিলারা খান।
আসসালামু আলাইকুম দাদি যান।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কাছে একটা সাহায্য চাইবো, করতে পারবে?
বলেই দেখেন না, আপনি মনির কাছের মানুষ, দরকার হলে জানটাও দিয়ে দিব।
না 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 না, জান দিতে হবে না তোমাকে, মাটির কাজ করতে পারলে না, তোমাকে মাটির কাজ করতে হবে না, মানে মাটির কাজ করে এরকম লোকের সন্ধান দিতে পারবে? হ্যাঁ, মানে আসলে হয়েছে কি, আমার ওই যে বৃদ্ধাশ্রমের লোকগুলোকে একটু এইসব কাজে লাগাবো তো, তাই।
এটা কোনো কাজ হলো? আমাদের নিজেদেরই তো মাটির জিনিসের ব্যবসা আছে।
ও তাই নাকি? তাহলে তো খুব ভালো কথা। এক কাজ করো সাগর, তুমি কালকে বাসায় চলে এসো, হ্যাঁ, সামনাসামনি বসে আমরা সরাসরি এ ব্যাপারে কথা বলি।
তোমাকে চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি, এর মধ্যে তোমার মামনিকে রাজি করাও, তা না হলে আয়ান আমি তোমাকে চরম চরম শিক্ষা দেব। আয়ান।
আজও মুশকিলে পড়লাম তো। রাহেল আন্টি এরকম জেদ করছে কেন? হ্যালো তুতুল, কেমন আছেন?
আপনার কি মনে হয় কেমন থাকার কথা?
ইয়ে মানে আমি বুঝতে পারছি যে আপনার আসলে খুব খারাপই লাগার কথা।
প্রথমে খারাপ লেগেছিল, কিন্তু এখন আর খারাপ লাগছে না। আসলে কি, আজকালকার ছেলেমেয়েরা বাবা মায়ের জন্য কোনো কিছুই ছাড় দিতে চায় না। আমি আম্মুর কাছে শুনেছি আপনি শুধু আপনার মামুনির জন্য পিছিয়ে গেছেন। এটা শোনার পর থেকে আমার আপনার প্রতি শ্রদ্ধা বহুগুণ বেড়ে গেছে।
আসলে মামনি রাজি হয়নি, না হলে আমি আপনাকেই বিয়ে করতাম।
আচ্ছা, আন্টির কি শুধু আমার এই পা নিয়েই সমস্যা?
হ্যাঁ, না মানে ওই আর কি।
তাহলে এখন ওনাকে ম্যানেজ করবেন কিভাবে?
ম্যানেজ করব মানে?
আম্মু তো তাই বলল, আপনি নাকি আন্টিকে বিয়েতে রাজি করাবেন।
হ্যাঁ হ্যাঁ, না না মানে আপনাকে কিভাবে যে বলি কথাটা,
আপনি তো চাপ নেবেন না, আন্টি যখন রাজি হবে তখনই বিয়ে হবে।
না হয়েছে কি আসলে রাহেলা আন্টি
আমি জানি আম্মু আপনাকে তাড়া দিচ্ছে, তবু আপনি চাপ নেবেন না।
শুধু কি চাপ, উনি তো আমাকে
কে কথা বলছে রে? নিশ্চয়ই আয়ান দুষ্টুটা, তাই না? দে তো দেখি কথা বলি। সরি বাবা, কিছু মনে করো না, আমি তুতুলের হাত থেকে মোবাইলটা নিয়ে নিয়েছি।
না না আমি আসলে
তোমার কথাই ভাবছিলাম, তোমার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে একেবারেই আলোচনা করা হয়নি।
কি আন্টি?
বলছি, আমার মেয়ের মনটা নরম, সেটা জেনে শুনেই সেই সুযোগটা নিতে চেয়েছিলে, তাই না? শোনো, আমার খারাপ চেহারাটা তুমি দেখোনি, সেটা দেখাতেও চাই না। আর দুদিন পরে তো আমি তোমার হবু শাশুড়ি হব। শোনো, যত তাড়াতাড়ি পারো তুমি তোমার মাকে রাজি করাও, হুম? তা না হলে একটা মেয়েকে রক্ষা করার জন্য মায়ের কতটা খারাপ চেহারা হয় সেটা তুমি জানো না। আমার সবচেয়ে খারাপ চেহারাটাই তুমি দেখবে।
ওকে আন্টি, আমি তাহলে রাখি।
শোনো, একটা খুশি সংবাদ তো তোমাকে দেয়া হয়নি। আমি মানে ব্রেভার্স একাডেমিতে বলে দিয়েছি মনির কথা। ওরা কাল ফোন করবে মনিকে। মনিকে বলে দিও কাল যেন ক্লাবে চলে যায়, কেমন?
Thank you aunty.
চিন্তা করো না আয়ান, মনিকে আমি ন্যাশনাল টিমের ক্যাম্পিংয়ে চান্স করে দেবই, কথা দিয়েছি তো আমি, তাই না? আর ওটা তো মনির পাওনাই ছিল, বাকিটা তার পারফরমেন্সের উপর নির্ভর করছে। দেখা যাক কি হয়। তবে আমি কিন্তু আমার কথা রেখেছি, কিন্তু আয়ান বাবা তোমাকেও রাখতে হবে কিন্তু তোমার দেয়া কথা। শোন মা, হবু স্বামীর সাথে বিয়ের আগে এত কথাবার্তা বলতে নেই, হুম? একটু লজ্জা শরম রাখতে হয়। ঠিক আছে, কথা বল।
তুতুল, তুতুল আমি একটু পরে কথা বলছি, ওকে?
ঠিক আছে।
আয়ান, আমি কি পরে আসবো?
না না মনি, সাগরকে তাড়িয়ে দিয়ে আবার আমরা ছোটবেলার মতো টিম হিসেবে কাজ করলাম, তাই না? High five. মনি, আমি আসলে সরি, তখন তোমাকে ওভাবে ধমক দেয়া একদমই উচিত হয়নি।
আয়ান, জীবনে অনেক মানুষের কথা কষ্ট পাইছি, কিন্তু ততটা কষ্ট পাই নাই যতটা না তোমার কথাই পাইছি। কারণ তুমি আমরা সবার মতো ভাবো নাই, তুমি ভাবো নাই যে আমারে ধমক দেওয়াটাই সবার অধিকার। তুমি আমার সাথে ভালো ব্যবহার করছিলা, আমারে মানুষ বলে সম্মান করছিলা, আমারে বন্ধু ভাবছিলা, তাই তোমার কথাতেই বেশি খারাপ লাগছে।
মনি, তুমি কষ্ট পেও না প্লিজ। মনি, তুমি কষ্টে থাকলে।
আচ্ছা থাক, বাদ দাও। আচ্ছা, তুমি না বলছিলা আমার খেলার ব্যবস্থা করাই দেবা?
ও হ্যাঁ, করে দেব, তুমি কোনো চিন্তা করো না।
আজ আমি একাডেমিতে গেছিলাম, কিন্তু কোচ স্যার আমার সাথে কথা বলা নাই।
সেটাই তো স্বাভাবিক, কোনো প্রবলেম নেই, আমি তোমাকে অন্য একটা একাডেমিতে ভর্তি করিয়ে দেবো।
সত্যি পারবা?
অবশ্যই পারবো।
যাক, ভাইবা ভালো লাগতেছে, তুমি এখনো আমার কথা ভাবো। যাই হোক, আসতেছি।
মনে, সাগরের ব্যাপারে একটা কথা।
আয়ান, আমি আর ওনার ব্যাপারে কথা বলতে চাই না।
কেন চাও না কেন?
আমি তো তোমার সব কথা শুনতে চাই না আয়ান, তাহলে তুমি কেন চাইতেছো? নাকি এই বাড়িতে তুমি আমার আশ্রয় দিছো বইলা সেই অধিকারে আমার সব কথা তোমার জানা লাগবে?
কি বলছো এসব? আমি কখনো এসব ভাবি না। দাঁড়াও মনি,
আবার কি?
আমার একটা কথা এখনো তোমাকে জানানো হয়নি। একাডেমি ঠিক না হলেও আপাতত তোমার একটা ম্যাচ খেলার সুযোগ এসেছে।
মানে কেমনে কি?
ব্রেভার্স একাডেমির হয়ে তুমি খেলবে, আমি তোমার সব ব্যবস্থা করে রেখেছি।
এটা কেমনে ব্যবস্থা করলা আর কিভাবেই বা করলা?
কবি কি বলেছেন জানো? কবি বলেছেন, গোলাপ যদি ঘ্রাণ ছড়ায় তাহলে কাটার খবর নিয়ে লাভ কি?
মানে?
মানে কখন হয়েছে, কিভাবে হয়েছে, এসব ভেবে সময় নষ্ট না করে মাশরাফি জুনিয়র হওয়ার পথে তোমার যে বাধাটা ছিল সেটা সরে গেছে। তোমার সামনে এসেছে নতুন একটা সুযোগ, আর এই সুযোগটা তোমাকে কাজে লাগাতেই হবে মনি। আমি জানি তুমি সুযোগটা কাজে লাগাতে পারলে, তুমি ভালো খেলতে পারলে জাতীয় দলের প্রাথমিক ক্যাম্পে তুমি চান্স পাবেই। আমি জানি মনি, মাশরাফি জুনিয়র হওয়াটা তোমার নিয়তি। তুমি একদিন জাতীয় দলে খেলবেই। তুমি তুমি ফুল, ঘ্রাণ তো তোমাকে ছড়াতেই হবে। তুমি ফুল হলেও মনি, আমি কাটা। মাশরাফি জুনিয়রের এই খেলায় ক্ষত বিক্ষত আমাকে হতেই হবে, এছাড়া আর কোনো উপায়ই নেই।
এবার একটু হাইয়ে দিও, একটু হাই। গুড।
স্যার আমার দুইটা মিনিট সময় দেন, আমি বলি, তারপর আপনি যা শাস্তি দেবেন আমি তাই মাথা পাইতে নেবো। আপনি শুধু দুইটা মিনিট সময় দেন।
Shut up.
Sir, ফাঁসির আগে তো আসামির কিছু একটা বলতে দিতে হয়।
না, মনের কথা মাথা থেকে ফেলে দিতে হবে। এরকম বেয়াদব মেয়ের আমার একাডেমিতে কোনো জায়গা নেই। নোভা, এই দাঁড়াও, এত দেরি কেন?
আসলে আমার শরীরটা একটু খারাপ ছিল।
কিরে, তোরে না দেখছি কানে হেডফোন দিয়ে গান শুনতেছিস?
এই তোমার ডিসিপ্লিন? হ্যাঁ, তুমি অন্যদের জন্য গেম প্ল্যান কিভাবে করবে? তোমার তো ক্যাপ্টেন হওয়ার যোগ্যতাই নেই। ওদিকে যাও, গো।
স্যার ওদের কথা বিশ্বাস করবেন না, ওরা সব হিংসুটে।
আর তুমি দুধে ধোয়া তুলসী পাতা। নিয়ম ভাঙার শাস্তি সবাইকেই পেতে হবে। তুমি নিয়ম ভেঙেছো, তা এখন তোমার শাস্তি দেওয়া হবে।
যে কোনো শাস্তি আমাকে দিতে পারেন, তাতে আমার আপত্তি নেই, কিন্তু স্যার আজকের ম্যাচটা আমাকে খেলতেই হবে।
শাস্তিটা শেষ হোক, তারপর বোঝা যাবে তুমি খেলতে পারবে কি পারবে না। যাও, দুটো ইট হাতে নিয়ে দাঁড়িয়ে থাকো।
কি বলেন স্যার, ইট তো অনেক ভারী।
আইডিয়াটা তো তোমার মাথা থেকে বের হয়েছিল মনির জন্য, সেটা এখন কমানোর চান্স নেই। যাও।
স্যার বলছিলাম কি,
দাঁড়াও,
কি হয়েছে?
তোমাদের প্রতিপক্ষ দলের একাদশের লিস্টে পেয়েছি, সেখানে সেখানে মনির নাম আছে।
কি, মনি আমাদের বিপক্ষে খেলবে?
হ্যাঁ, তাতে কি হয়েছে? প্রতিপক্ষ যেই হোক, আমাদের গেম প্ল্যান একই থাকবে। এখন যাও, তুমি ইট তুলে দাঁড়াও। মুভ। গার্লস, আজকের ম্যাচটা তোমাদের স্কিল দেখানোর বেস্ট সুযোগ। সাথে এটাও বলছি, আজকের ম্যাচটা হতে যাচ্ছে অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। তোমাদের সামনে একটাই চ্যালেঞ্জ, তোমরা প্রতিপক্ষ থেকে কতটা এগিয়ে আছো সেটা ওদের সাথে জিতে বুঝিয়ে দেয়া। রেডি? গুড।
এক মিনিট, তোমার চুলে কি যেন একটা লেগে আছে।
চলে।
আমি দেখছি, আমি দেখছি।
আয়ান, আয়ান এখনো তুমি শুয়ে আছো? ওঠো বলছি।
মামুনি কেন সকাল সকাল ডাকাডাকি করছো?
আরে সকাল সকাল কোথায়? তুমি ঘড়ি দেখো, টাইম দেখো, টাইম দেখো, দেখো কয়টা বাজে। আয়ান, তোমাকে তো আমি বলেছি যে আমার আজকে কোর্টে যেতে হবে। এখন তুমি যদি দেরি করে অফিসে যাও তাহলে কি করে হবে বলো তো?
না মানে মামুনি, রাতে আমার ভালো ঘুম হয়নি তো।
হবে কি করে? সোফায় কি ভালো করে ঘুমানো যায়? তোমার দাদু ভাই যদি এটা বুঝতো তাহলে বাইরের লোক এনে ঘরের ভিতরে ঘুমাতে দিত না।
মামুনি প্লিজ এবার একটু থামো। দাদু ভাইকে আমি আমার ঘরে থাকতে বলেছি, এখন যদি দাদু ভাই এটা শোনে।
শুনুক, আমি তো শোনানোর জন্যই বলছি। আমার ছেলেটা শুধুমাত্র মার ভুলের জন্য দিনের পর দিন সোফায় ঘুমাচ্ছে। আজ যদি তার বাবা বেঁচে থাকতো তাহলে।
মামুনি আমার ভুল হয়েছে তোমাকে বলে, অন্তত এবার একটু চুপ করো।
কেন চুপ করব? তুমি আর কতদিন এখানে সোফার মধ্যে ঘুমিয়ে থাকবে? হ্যাঁ, তোমাকে অফিস করতে হয়, তোমাকে খাটাখাটনি করতে হয়। যারা এই বাড়িতে নোংরখানা খুলে বসেছে তারাই এসে থাকুক না ড্রয়িং রুমে।
রুনা,
কি হয়েছে? এরকম চিৎকার চেঁচামেচি কেন করছো?
দাদা ভাই কিচ্ছু হয়নি। মামুনি তুমি না কোর্টে যাবে, যাও না।
যাবই তো, কিন্তু যাওয়ার আগে একটা কথা বলে যেতে চাই। মা, আয়নের কিন্তু এখানে থাকতে খুব কষ্ট হচ্ছে, দয়া করে আজকের মধ্যেই আয়নের রুমটা খালি করে দিন।
হাজি, কিন্তু
আমি কোনো কিন্তু শুনতে চাই না। বাসার সবাই যদি বিছানার উপরে হাত পা ছড়িয়ে আরাম করে ঘুমাতে পারে, তাহলে আমার ছেলে আয়ান কেন সোফার মধ্যে এত কষ্ট করে গুটি সুটি মেরে ঘুমিয়ে থাকবে? আমি যেটা বলে গেলাম সেটাই যেন হয়। মা, আপনাকে দেখে যতটা জ্ঞানী মনে হয় আপনি আসলে ততটা জ্ঞানী নন।
আসলে ম্যাডাম হয়েছে কি,
যা হওয়ার সেটা আমার হয়েছে মিস্টার মহি। আদালত থেকে স্থিতি আদেশ দেওয়ার কারণে আমি কোম্পানির চেয়ারপারসন হয়েও কোম্পানিতে কোনো ক্ষমতা খাটাতে পারছি না।
সরি সরি ম্যাডাম, আসতে থোড়া লেট হয়ে গেল।
সরো, আমার যাইতে দাও।
মনি তুমি যাবে না।
আমি জামই, ছাড়ো আমার হাত।
মনি তুমি যদি যাও এটা কিন্তু খুবই খারাপ হবে।
আমার জীবনে এখন সব থেকে খারাপ সময় যাইতেছে, এখন আমি আর নতুন কোনো খারাপরে ভয় পাই না।